ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
মানুষ আমাদেরকে সং মনে করে, সেই জন্য তাদেরকে যা ইচ্ছে যখন ইচ্ছে বলা যায়। কারণ অফকোর্স আমরা যদি একটা জায়গায় থাকি তাহলে তোমরা হয়তো বেশি করে আমরা কি বলছি সেটা ক্যাপচার করবে। তোমরা যে এখানে এসছো বা যারা ধরো তোমাদের জগৎ থেকে যারা রাস্তায় থাকছে, সারা রাত রাস্তায় থাকছে, তারাও তো তার কাজই করছে। তো যেটা যেটা মানুষের কাছে বিনোদন সেটা আমাদের কাজ। আর আমার মনে হয় না যে আমরা যে যে পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি, আমার কাজটা নিয়ে কথা বলাটা আমার কাছে ইম্পর্টেন্ট। আমি ব্যক্তি হিসেবে খুব একটা ইম্পর্টেন্ট নয়, কারণ কজটা অনেক বড়। হ্যাঁ, সেই জন্য এখানে এখন আমাকে কে টার্গেট করে গালাগাল দিল, আমাকে কে কি বললো। এবং একটা খুব ইম্পর্টেন্ট কথা আমি বলতে চাই যে এই যারা আমাদেরকে টার্গেট করে কটাক্ষ করছে বা অশ্লীল ভাষায় কথা বলছে বা আমাদের মানে কি বলে ওটাকে কার্টুন বানাচ্ছে, যেগুলো খুবই কদর্য,
বা আমাদের ইন্টিগ্রিটি নিয়ে প্রশ্ন তুলছে, দ্বিচারিতার কথা বলছে।
তা সেই percentage of people is very less. তার থেকে কিন্তু একশো শতাংশ ভাগ মানুষ রাস্তায় নামছে, আন্দোলনকারীদের পাশে থাকছে, হ্যাঁ, তাদেরকে সাহায্য করার চেষ্টা করছে। আর এগুলো শোনা কথা নয়, আমি তো রাস্তায় থাকছি সারা রাত্রির ধরে, আমি দেখছি যে কতজন মানুষ রাত্রিবেলা দুটো তিনটে চারটে পাঁচটার সময়ও মানে হাতে চায়ের কেটলি নিয়ে, ফ্যান নিয়ে, তাদের মানে কেউ যদি কোনো যদি বালিশ লাগে, প্লাস্টিক লাগে, স্যানিটারি ন্যাপকিন, পিসে যেভাবে হোক তাদের বাথরুম খুলে দিয়ে সাহায্য করছে। তো সেই সাহায্য সাহায্য করছে সেই মানুষের পরিমাণটা অনেক বড়। আমাদেরকে তাদেরকে সেলিব্রেট করা উচিত, না কি যারা আমাদেরকে নিয়ে নোংরামো করছে তাদেরকে, because ওই নোংরামোগুলো আমাদের এফেক্ট করছে না। দেখো, আমি যখন রাস্তায় নামছি, আমি ব্যক্তিগতভাবে যেভাবে নামার নামছি, কিন্তু এটা আমার কাজ। এখানে I have to come in a presentable way. This is the actor Swastika Mukherjee. তো আমি সেজে গুজে সুন্দরভাবে এসেছি, কারণ আমাকে যারা সাজিয়ে গুজিয়ে সুন্দর করে তোলে তাদেরও সংসার আমার পয়সায় চলে। আমি যদি এখন না আসি কাজ করতে বা বলি যে না আমি প্রমোশন করবো না, বা আমি যেভাবে রাস্তায় আন্দোলন করতে যাচ্ছি সেভাবেই চলে আসবো, তাদের কিন্তু পুজোর আগে তাদের কিন্তু রোজগারটা হবে না।
বিসান
তো যারা আমার ওপর নির্ভরশীল, যাদের পেট আমার ওপর ডিপেন্ডেন্ট, তাদের প্রতিও তো আমাদের একটা, আমার একটা নিজস্ব ব্যক্তিগত জায়গা থেকে দায়িত্ব আছে। তো এইসব ভুলে গিয়ে যাদের অনলি ফোকাস হচ্ছে আজকে সকালবেলা উঠে Swastika Mukherjee র পেছনে লাগি, কালকে সুদীপ্তার পেছনে লাগবো, পরশু দিন বিদীপ্তা, তারপর দিন Srijit Mukherjee, they can really concentrate and use their time to do this nonsense.
বিসান হসপিটালের একটা ক্যাপশন আছে যে তোমাদের ছুটি আমাদের নয়। ব্যাপারটা হচ্ছে তোমাদের বিনোদন, আমাদের নয়। আমাদের কাছে এটা বিনোদন নয়, আমাদের কাছে এটা কাজ। সো যারা অফিস ফেরত গরম চায়ের পেয়ালা নিয়ে বসে ট্রোল করছেন, তারা কিন্তু অফিস ফেরত ওটা করছেন, তাদের নিজেদের কাজটা কিন্তু শেষ করে তারপর এটা করছেন। সো এই জিনিসটা মাথায় রাখতে হবে। এবং ও যেটা খুব জরুরি একটা কথা বললো যে ওর সাথে আমার ব্যক্তিগত ডিফারেন্স হতে পারে, ও বলতে পারে যে উৎসবে ও ফিরছে না, আমি বলতে পারি আমি উৎসবে ফিরছি, কিন্তু দুটো ক্ষেত্রেই সেটা আমাদের ব্যক্তিগত অবস্থান, সেটার সাথে আমাদের কাজের জায়গার কোনো সম্পর্ক নেই। এই এই যে tekka ছবিটা, দেবের একটা ব্যক্তিগত রাজনৈতিক অবস্থান থাকতে পারে, রুক্মিণীর থাকতে পারে, Swastika র থাকতে পারে, Srijit এর থাকতে পারে, আরিয়ানের থাকতে পারে, সৃজার থাকতে পারে, কিন্তু কাজের জায়গায় তারা সবসময় এক, সব জায়গায় এক হয়ে আসে। আমরা এই যে নানান অভিনেতা অভিনেত্রীরা নানান রাজনৈতিক দলের সাথে যুক্ত, ঠিক আছে, আমরা যখন একটা ছবি করি সেই ছবির জায়গায় তো আমরা কে তৃণমূল, কে বিজেপি, কে সিপিএম দেখি না, কারণ সেটা কাজের জায়গা। তাদের রাজনৈতিক অবস্থানগুলো তাদের ব্যক্তিগত, কিন্তু তাদের কাজের জায়গায় তাদেরকে এক হতে হবে। একইভাবে এখানে আমাদের ইন্ডিভিজুয়াল অবস্থান, কার মনে হচ্ছে যে উৎসবে ফেরা উচিত, কার মনে হচ্ছে ফেরা উচিত না, it is not necessary all of them. এই যে একটা প্রথম কথা, একটা ওদের একটা করে দেওয়া হচ্ছে। Swastika কেন ছবি রিলিজ করলো? আরে বাবা, Swastika ছবি রিলিজ করছে না, ছবি Swastika ছবি রিলিজ করার কেউ নয়, Swastika একজন অভিনেত্রী, ছবি রিলিজ করে প্রযোজক, এবং প্রযোজক এখানে দেব, এটা কমপ্লিটলি দেবের ডিসিশন, আমিও কেউ নই। আজকে আমি পদাতিক রিলিজের আগে হাসানকে বলেছিলাম, হাসান ছবিটা কি পিছিয়ে দেওয়া যায়, কারণ সত্যি আমার মনের অবস্থা নেই, আমি কোনো প্রমোশন করতে পারবো না, কিছু করতে পারবো না, কারণ আমি মানসিকভাবে বিপর্যস্ত এই ঘটনার জন্য। হাসান বলে যে আমিও বিপর্যস্ত, কিন্তু আমি এত টাকার লগ্নি করে ফেলেছি, আমার কাছে কোনো উপায় নেই, আমরা করে দিই, তারপর মানুষ দেখলে দেখবে, না দেখলে কোনো কোনো অসুবিধা নেই। আমি প্রযোজক হিসাবে বলছি কোনো অসুবিধা নেই, আমি একটা ছবিতে নয় লস করলাম, দুটো ছবিতে লস করলাম, কিন্তু যেটা হচ্ছে, যে প্রতিবাদটা হচ্ছে সেটা জরুরি। এই কথাটা যখন একটা প্রযোজক বলে তখন you know that you're on the right track. So which is why Padatik লোকে বলছে আমার সেরা ছবি, মানে ক্যারিয়ারের সেরা ছবি বলছে লোকে। সেখানে ছবিটা একদম চললো না, কারোর মুখে কোনো, মানে আমরা যদি হোয়াটসঅ্যাপ গ্রুপে দেখি কেউ ডিপ্রেস নয়, সবাই খুব খুশি, সবাই সবাই খুব সুখী, চল চলেনি বলে কারোর কোনো ক্ষোভ নেই। মানুষ যে ঠিক জায়গায় গেছে, ঠিক প্রতিবাদটা করেছে, এই নিয়ে সবাই খুব আনন্দিত। এবং ইন্টারেস্টিং যেটা, এটাও লোকে বলছেন এবং এটা আমাদের কাছে এটা একটা ঐতিহাসিক সমাপতন যে মৃণাল সেনের ওপর একটা ছবির সঙ্গে এই মুভমেন্টটা সিঙ্ক করে গেল। এটা তো মানে একটা ত্রহস্পর্শ, মানে একটা তারার কনস্টেলেশনের ব্যাপার, যে যেই সময় এই মানে কলকাতা একাত্তরের লোক এখন কলকাতা দুশো দু হাজার চব্বিশটাও দেখলেন সিনেমার মাধ্যমে। সো এই যে বিশাল ঐতিহাসিক সমাপতন, এইটা নিয়ে মানুষ খুব হ্যাপি এবং খুব এক্সাইটেড। একইভাবে tekka, tekka
হ্যাঁ, মানে আমাকে এটা বলে যে ছবি কেন আপনি রিলিজ করছেন না, এটা কি আমার হাতে আছে? মানে টাকাটা কি আমার, ছবিটা কি আমি প্রডিউসার? আর আমি কেন এবার দেবকে বলতে যাবো যে না তুমি ছবিটা রিলিজ করো না? এটা আমার বলার জায়গাই নেই, আমার বলার এখতিয়ারে নেই। এবং এই ছবিটা আমরা বানিয়েছিলাম এই বছরের গোড়াতে, জানুয়ারি ফেব্রুয়ারি মাসে।
তখন পরিবেশটা কি এরকম ছিল, পরিস্থিতি এরকম ছিল? তো আমরা তো খুব উত্তেজিত। আমি ছবিটার মানে প্রমোশনে যতটা হয়তো Enjoy করতে পারতাম, এখন সেটা করতে পারছি না, কারণ মাথাটা ভীষণ খেটে গেছে। কিন্তু ছবিটার রিলিজ নিয়ে আমি উত্তেজিত কেন থাকবো না? এটা তো আমি কষ্ট করে রাত জেগে দিন জেগে ঘেমে নিয়ে যেভাবে সবাই কাজ করেছে, তো আমার আমার কাজটা নিয়ে আমি তো খুশি থাকবো।
আরেকটা জিনিস আরেকটা জিনিস যেটা যেটা ইউজুয়ালি আমরা ওই যে বলে যে আমরা খুব উত্তেজিত, আমরা বলি যে প্লিজ ছবিটা দেখবেন, প্লিজ ছবিটা দেখবেন। একবারও ও বলছে না ছবিটা দেখুন, ও কিন্তু বলছে যে আসছে।
আমি বলছি ছবিটা আসছে,
এটাই তফাৎ, এই তফাৎটা বুঝতে হবে।
আপনি কি কর, আমরা তো এর আগে বলেছি স্বতঃস্ফূর্তভাবে প্লিজ আসুন আমাদের ছবি দেখুন, হ্যাঁ আমরা এখানে এইখানে হলে থাকছি আপনারা আসুন, আমরা ওইখানে হলে থাকছি আপনারা আসুন। আমরা জানাচ্ছি যে ছবিটা আসছে, আপনারা কি করবেন সেটা আপনাদের ব্যাপার, ইচ্ছে আপনাদের ইচ্ছে, আপনাদের বিবেক, আপনাদের যদি মন ভালো থাকার জন্য যেটা করতে হয় আপনি করবেন। মানে
মানে অনেকে ভুল করছেন যে tekka হলো Swastika মুখোপাধ্যায়ের ব্যক্তিগত জন্মদিনের পার্টি, এটা কিন্তু নয়। মানে মানে এটা তার ডিসিশন মেকিং এর কোনো জায়গা নেই যে আমি আমি কি পার্টিটা করব না করব না, আমি কি ক্যান্ডেলে ফুটা দেবো না দেবো না। না, এটা একটা একশো জনের রোজগার জড়িত একটা ছবির সাথে, একশো জনের বেশি ইনফ্যাক্ট, এক্সিবিটার, ডিস্ট্রিবিউটার, আর আমরা যদি পুজোর ইকোনমির জায়গা থেকে দেখি অনেক বেশি রুটি রোজগার তার তার সাথে জড়িত।
কারণ অনেক মানুষই আছে তো। হ্যাঁ
সো সেই ডিসিশনটা স্বস্তিকার ব্যক্তিগত ব্যক্তিগত স্তরে তার ডিসিশনটা ভ্যালিড, সমষ্টিগত স্তরে তার ডিসিশনটা ভ্যালিড নয়। কাজে সে কি করে একটা ছবি রিলিজ আটকাবে বা বলবে যে না এখন ছবি রিলিজ করবে
এমনকি এমনও জিনিস দেখা গেছে যেদিন আপনি ওই পোস্ট tekka র যে পোস্টারটা আপনি শেয়ার করেছিলেন সোশ্যাল মিডিয়া, তখন কিছু মানুষ সেটাকে শেয়ার করে বলেছে এই জন্য বুঝতে পারলাম এত আন্দোলনে সামিল, নিজের ছবির প্রমোশন করা করার চেষ্টা,
হুম হ্যাঁ আন্দোলনে তো ডেফিনেটলি আমি পুরো tekka র পোস্টারের একটা জামা পরে, হ্যাঁ আন্দোলনে একটা ধরেছিলাম একটা কি বলে ওগুলোকে প্ল্যাকার্ড, যেখানে লেখা ছিল যে tekka রিলিজ করছে আটই অক্টোবর দেখবেন। এবং মহামিছিলে এবং তারপরেও যতজন মিডিয়ার মানুষের সঙ্গে আমার আন্দোলনে দাঁড়িয়ে কথা হয়েছে, আমি শুধু tekka নিয়েই কথা বলেছি। আমি একটা জামা বানাবো দিয়ে ওটা পরে আন্দোলনে যাব, তারপরে যদি এটা কেউ বলে আমি শুনবো।
না। আর আমরা যদি হিস্টোরিক্যালি দেখি, ও যে যে আন্দোলনে অংশ হয়েছে বা আমি যে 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 মুভমেন্টের আমি আমার আমার অংশগ্রহণ করেছি, সেটা কোভিড হোক, সেটা যাদবপুর হোক, সেটা যে কোনো হোক, প্রত্যেকটার পরে তো আমাদের ছবি রিলিজ ছিল না।
হ্যাঁ মানে এটা তো একটা এটা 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 তো একটা মানে কি বলবো, মানে
কিছু বলতে হবে তো বলে দেওয়া,
না, এখানে একটা মজা আছে, আমরা যদি কিছু না বলি, ও কোথায় গেলে ইনি ইনি কি মারা গেলেন, এনাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, আচ্ছা, আর বললে তুমি প্রমোশন করছো।
তাহলে।
আরে ভাই আজব মুশকিল। তো should we stop existing?
না ওদের না কি ওনাদের না ওনাদের ওনাদের কনভিনিয়েন্স অনুযায়ী আসবো, আবার ওনাদের কনভিনিয়েন্স অনুযায়ী মিলিয়ে যাব।
আমরা কি বিলীন হয়ে যাব?
তো আমার মনে হয় যে মানে আমার তো ব্যক্তিগতভাবে একদমই সময় নেই। আমার মনে হয়েছিল একটা কথা আমার মানুষকে জানানো উচিত যে ভাই যথেষ্ট হয়েছে, যার যেটা ইচ্ছে সে সেটা করো, সেটা আমি বলে দিয়েছি বারবার, আর এটা নিয়ে আমি কথা বলবো না। আর চব্বিশ ঘন্টা একটা সময়ের মধ্যে আমি এই কাজটাও করছি, আমি অন্যান্য কাজও করছি, আমি খাচ্ছি, আমি স্নান করছি, আমি রাস্তায়ও গিয়ে বসছি। আর আমাদের মানে women's forum for screen workers plus plus যে যে কমিটিটা আমরা গঠন করার চেষ্টায় আছি, সেটা নিয়েও আমাদের কাজ চলছে, সেটা নিয়েও আজকে মিটিং আছে। প্লাস আন্দোলনের যে একটা গ্রুপ আছে আমরা তিলোত্তমা, সেখানেও কার তেরপল লাগবে, কার প্যাড লাগবে, কার বাথরুম খুঁজে পাওয়া যাচ্ছে না, হ্যাঁ কার উকিল লাগবে, সেই কাজগুলোও কিন্তু আমরা করছি। তো আমি রাস্তায় থাকি আর না থাকি, আমি কিন্তু ঘুমোতে যাচ্ছি রোজ দিন সকালবেলা সাড়ে চারটে পাঁচটার সময়। আর আমি এটাও মনে করছি না যে আমি বিশাল একটা কাণ্ড ঘটাচ্ছি, কারণ আমার সঙ্গে আরও দেড়শোটা লোক ওই গ্রুপে আছে যারা কিন্তু সাড়ে চারটে অবধি জেগে আছে এবং ঘুম থেকে উঠে অফিস করছে। সো অনেক মানে ভালো কাজ করার বা মানুষের পাশে দাঁড়ানোর জন্য যে সময়টা ব্যয় করার করব।